Mini electric kettle 0.6 litre capacity ডিজনি ইটালি company নিয়ে আসছে DK 2406 মডেলের একটি 600 ওয়াট বিশিষ্ট ইলেকট্রিক ক্যাটেল। এই ক্যাটেলটা হচ্ছে অল্প সময় দ্রুত গরম হয়ে যাবে এবং পানিটা বয়েল হয়ে যাবে। আর এই ক্যাটেলগুলি খুবই হেভি কোয়ালিটি এবং নতুন মডেলের। আর মিনি ইলেকট্রিক ক্যাটেল যাদের লাগবে অটো সিস্টেম, এটা অন করে দিবেন, হয়ে গেলে অটো অফ হয়ে যাবে। এই ইলেকট্রিক ক্যাটেলটা যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্টটা নিতে পারবেন। এটা হচ্ছে মডেলটা যদি বলে দিই DK 2406। আর এটা হচ্ছে ক্যাপাসিটি 0.6 লিটার, ওয়াট হচ্ছে আপনার 600 ওয়াটের। আমরা ওয়াটটা যদি একটু দেখিয়ে দিই, এই যে দেখেন ওয়াটটা হচ্ছে আপনার 600 ওয়াটের। এই যে দেখেন এখানে 600 ওয়াটের বিশিষ্ট একটা ইলেকট্রিক ক্যাটেল, যেটা হলো হচ্ছে 85% এনার্জি সেভিং এবং খুবই ভালো মানের একটা কেটলি। আর এই ক্যাটেলগুলি যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন। আর এগুলো হচ্ছে খুব ভালো মানের একটা লেটেস্ট মডেলের ক্যাটেল, যেটা ছোট সাইজের যারা যারা ক্যাটেল দরকার তাদের জন্য এই ক্যাটেলটা খুবই বেস্ট একটা ভালো এবং এটা খুবই ভালো মানের একটা ক্যাটেল। এটা হচ্ছে আপনার 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আর এগুলো হচ্ছে ভালো কোয়ালিটির একটা ক্যাটেল, এগুলা আপনার 2, 4, 10, 15 বছর এগুলো নষ্ট হবে না। এরপরেও ইলেকট্রিক জিনিস নষ্ট হতে পারে, হয়ে গেলে 3 বছরের ফ্রি সার্ভিস পাবেন। আর এগুলো হচ্ছে আপনার অটো সেট আপ করা আছে, হয়ে গেলে আপনার সুইচ অন করে দেবেন, হয়ে গেলে অটো অফ হয়ে যাবে। আর 0.6 লিটার এই ক্যাটেলটা আপনার ভিতরে স্টিল, বাইরে স্টিল, ভিতরে অ্যাম্পোজ করা, যেটা আপনার দাগ পড়বে না, পোড়া লাগবে না। এবং এটা খুবই ভালো মানের ক্যাটেল। এটা এই যে দেখেন, এটার সুইচ অন করার সিস্টেম আছে, করে দিবেন, হয়ে গেলে অটো অফ হয়ে যাবে। আর এটা যদি ভিতরটা আমরা দেখাই দিই একটু, একটু দেখেন ভিতরটা হলো আপনি স্টেনলেস স্টিলের, আর হলো সুইচ হলো অফ অন আছে, এই যে দেখেন। আর এই স্টেনলেস স্টিল এই ক্যাটেলটা ডিজনি ইটালি কোম্পানির, যাদের লাগবেই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে অবশ্যই কালেক্ট করতে পারবেন। আর এটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস হলো 1850 টাকা, আমরা ডিসকাউন্ট বাদ দিয়ে এই ক্যাটেলটার দাম নিচ্ছি মাত্র 1350 টাকা। স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। ঢাকার বাইরে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন, সেক্ষেত্রে 500 টাকা বিকাশে পেমেন্ট করবেন, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আর নতুন নতুন ভিডিও পাইতে হলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থাকবেন। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।